Durga পুজোর আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি রয়েছে, তার মধ্যে চলে এসেছি আমি কল্যাণী আইটিআই মোড়ে, যেখানে হতে চলেছে এবারে ব্যাংককের অরুণ মন্দির। এই হচ্ছে মেন গেট, এখান দিয়ে লোক প্রবেশ করবে ভেতর দিকে, দেখতে পাচ্ছ।
উচ্চতাটা আমরা গত বছরের মতোই রেখেছি, প্রায় 170 ফুট।
আর আজকে আমরা চলে এসেছি হচ্ছে এই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়। এখানে আসার জন্য অনেক অপেক্ষা করেছিলাম, ফাইনালি আজকে আসতে পেরেছি কল্যাণী আইটিআই মোড়ে। আর এখন সো গাইস, এখন হচ্ছে এই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ে যে প্যান্ডেলটা হচ্ছিলো, সেই প্যান্ডেলটা ব্যাংককের অরুণ মন্দির, দেখতেই পাচ্ছ। কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আর আমি আজকে আসলাম ফার্স্ট টাইম, তো ভীষণই এক্সাইটেড, ঠিক আছে। তো এই প্যান্ডেলটা দেখার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করে থাকার পরে ফাইনালি আজকে আসতে পেরেছি। আর আজকে আমার সাথে ঠিকই তো এসছেই। আর এই হচ্ছে প্যান্ডেলের দেখতে পাচ্ছ স্ট্রাকচারটা কিন্তু অলরেডি দাঁড়িয়ে গেছে। এই বছরে ফার্স্ট টাইম আসলাম, প্রথমবার, ঠিক আছে। এর আগেরবার এসেছিলাম, তখন তো অন্য কিছু হয়েছিল, গ্র্যান্ড লিসবোয়া ওটা হয়েছিল। হচ্ছে মেন গেট, এটা ঢোকার জন্য এখানে একটা থিম টাইপের রয়েছে, দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে এবারে হবে ব্যাংককের অরুণ মন্দির। আর এখানে বানাচ্ছে হচ্ছে উইলিয়াম সরকার। আর আজকে আমরা এসেছি, ঠিক আছে, এমন একটা সময়, এখন বাজে হচ্ছে 2টো নাগাদ, যাই হোক। আর বৃষ্টির মধ্যে কিন্তু আমরা চলে এসেছি ভিজতে ভিজতে। এখন অলরেডি বৃষ্টিও পড়ছে, ঠিক আছে। আমার মাইক টাইক রয়েছে, প্রায় ভিজে ভিজে যাওয়ার অবস্থা। দেখতে পাচ্ছ এখানে প্রবেশ করে গেছে, ঠিক আছে। কাকার এখানে কাজ মাজ করছে সব রকম। আর উপরে কিন্তু দেখতে পাচ্ছ লোক রয়েছে। আর এই হচ্ছে প্যান্ডেলের যে ভিউটা, ঠিক আছে, স্ট্রাকচারটা কিন্তু পুরো দাঁড়িয়ে গেছে অলরেডি। ভীষণই এক্সাইটেড এই মানে এবারে থিমটা যে হতে চলেছে, বুঝতে পারছি অনেকটা লেভেলে ভিড় হতে চলেছে, এবারে অনেক ভিড় হবে। আর গাইজ আমরা কিন্তু এখানে ছাতা নিয়ে ভিডিও করছি, কারণ ভাই এখানে অনেক বৃষ্টি পড়ছে, ঠিক আছে। আর জানি না কখন থামবে। আর এখানে কাকারা সব কাজ মাজ করছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে যে প্যান্ডেলের যে স্ট্রাকচারটা অলরেডি কিন্তু দাঁড়িয়ে গেছে। সব থেকে হাই হচ্ছে এই টাওয়ারটা হবে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
বন্ধুগণ দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্যান্ডেলের যে বাসগুলো লাগবে সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ রয়ে গেছে অলরেডি। আর এগুলোকে দড়ি দিয়ে বেঁধে বেঁধে উপরে তোলা হচ্ছে, সেই অতখানি উপরে তুলে বাসগুলোকে বাঁধা হচ্ছে। আর উপরে কিন্তু কাকারা দেখতে পাচ্ছ কাজ করছে, উপরে লোক আছে বোঝা যাচ্ছে। আর জুমে জানি না কতখানি আসছে। যাই হোক, এখন এখানে এরা কাজ মাজ সব করছে।
কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ অষ্টমী।
এখন কিন্তু আমি হচ্ছে এই প্যান্ডেলের ভেতরে ঢুকছি, ঠিক আছে? একদম যে মেন গেটটা হবে সেই মেন গেট দিয়ে ঢুকছি। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভেতরে যে পজিশনটা এখানে হবে, অনেকটা বেশ উপরে ডিস্টেন্সটা রয়েছে, আর আমাদের মাথার উপর প্যান্ডেলটা রয়েছে দেখতে পাচ্ছ। পুরোটা বাঁশের কাজ এখন রেডি হচ্ছে। আর ভেতরে দেখতে পাচ্ছ, ভেতরে কিন্তু ঢুকে অনেকটা জায়গা নিয়ে ঠাকুরটা রাখা হবে, অনেকখানি এরিয়া করা হয়েছে এখানে দেখতে পাচ্ছ। তারপরে তিরপল দিয়ে ঘিরে দিয়েছে, যেহেতু বৃষ্টি বৃষ্টি পড়ছে এখন, বৃষ্টির ওয়েদার। তা আজকে প্রচুর লেভেলের বৃষ্টি হয়েছে, তার মধ্যে কিন্তু চলে এসেছি ভিডিও করতে। আর আমাদের কাকারা সব কাজ মাজ করছে এখানে দেখতে পাচ্ছ। আর এই যে হচ্ছে এখানে সব কাজের যে স্ট্রাকচারগুলো তৈরি হচ্ছে, ডিজাইন উপরে লাগাবে, সব সমস্ত এখানে রয়েছে।
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে।
এটা হচ্ছে সেই জায়গা যেখানে সব সমস্ত ডিজাইনগুলো তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ। এখানে সব কাজকর্ম সব চলছে এখানে অলরেডি। এখানে কাকা সব কাজ মাজ করছে দেখতেই পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ অনেক কাঠ রয়েছে, সব সব রেডি করে রাখা হয়েছে এদিকটাতে। আর এখানে সব রেডি করা হবে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ অনেক কাঠ নিয়ে এসে রাখা হয়েছে। তো গাইজ ব্লগ করতে করতে হচ্ছে বৃষ্টি নেমে গেছে, এখন ভেতরের দিকে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু একদম জোর কদম হেঁটে চলেছে, মানে সেই লাগছে কিন্তু এখানে একটা পুজো পুজো ফিল পাওয়া যাচ্ছে এখানে এসে। আর পুজো কিন্তু মাত্র আর কদিন বাকি রয়েছে, তার মধ্যেই চলে এসেছি আমরা ভিডিও করতে। এই মুহূর্তে পেয়ে গেছি আমার সামনে একটা কাকাকে। কাকা, তোমার নামটা বলো ফার্স্টে।
আমি উইলিয়াম সরকার।
আচ্ছা, প্যান্ডেলের প্রস্তুতি পর্ব কেমন চলছে?
চলছে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে অপেক্ষা করে আমাদের কাজ চালাতে হচ্ছে। আমাদের চওড়া গত বছরের থেকে 30 ফুট চওড়া বেশি হচ্ছে। উচ্চতাটা আমরা গত বছরের মতোই রেখেছি, প্রায় 170 ফুট,
170 ফুট, আর বাড়বে না এর বেশি?
না 170 ফুটের মতোই হবে।
আচ্ছা,
আমাদের এই 32তম বর্ষে আমাদের এবছরের যে থিম সেটা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। সেই প্যান্ডেলটি আমরা এবার সম্পূর্ণ সামুদ্রিক ঝিনুক, সমুদ্রের বিভিন্ন ধরনের ঝিনুক, লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে হাতের কাজের মাধ্যমে আমরা এই প্যান্ডেলটি ভেতর এবং বাইরে টোটালটাই আমরা ফুটিয়ে উঠাবো। এছাড়াও আমাদের আলোকসজ্জা, আলোকের চমক রয়েছে।
তারপরে আমাদের প্রতিমা প্রতি বছরের মতো এবছরও সেনকো জুয়েলার্সের সোনার অলঙ্কারে পুরো সজ্জিত থাকবে।
আচ্ছা, ধন্যবাদ। উদ্বোধন কবে আছে?
এটা মহালয়ার একদিন আগে বা পরে, এখনো ঠিক হয়নি।
আচ্ছা, তো এই বছরে কল্যাণী আইটিআই মোড়ের এবারে থিম হতে চলেছে ব্যাংককের অরুণ মন্দির।
এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা। ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে
তো গাইস, তোমরা যারা এখানে আসতে চাও তারা কীভাবে আসবে সেটা বলে দিই। আমাদের বাড়ি যেহেতু চন্দননগরের দিকটাতে, সেজন্য আমরা এসেছি হচ্ছে ঘাটপাড়া হচ্ছি। ঘাটপাড়াও এখানে শ্যামনগর স্টেশন, শ্যামনগর স্টেশন থেকে ডাইরেক্ট চলে এসেছি আমরা কল্যাণীতে। আর যারা আসতে চাও ট্রেনে ট্রেনে তারা কী করে আসবে? তারা ওখান থেকে ব্যান্ডেলে আসবে, ব্যান্ডেল থেকে হচ্ছে নৈহাটি, নৈহাটি থেকে কল্যাণী, ঠিক আছে? এই হচ্ছে ডিস্টেন্স। আর যদি তোমরা কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামো তাহলে একদম স্টেশনের পাশেই পড়ছে কল্যাণী আইটিআই মোড় যে প্যান্ডেলের থিমটা সেটা। আর যারা কল্যাণীতে নামবে তারা টোটো করে আসতে হবে। টোটো করে আসতে মিনিমাম 10 থেকে 15 মিনিট সময় লাগবে, ব্যাস এইটুকুনি, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, এবং পরের কোনো নতুন ভিডিওতে আমি কিন্তু আবার আসবো এরকম পুজোর ব্লগ নিয়ে, যে পুজোর প্রিপারেশন কেমন হতে চলেছে, কতটা কী হতে চলেছে সব তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি খুব এক্সাইটেড, তোমরা খুব এক্সাইটেড জানি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে
এখন সময় হচ্ছে 2:18, আর এখন হচ্ছে আমি বাড়ি যাবো, কারণ অনেক লেট হয়ে গেছে, আসতেই লেট হয়ে গেছে, এবার বাড়ি যাবো। তো চলো এখন বাড়ি ফাড়ি যাওয়া যাক। ভিডিওটা আজকে এই পর্যন্ত, ঠিক আছে? চলো টাটা।
সবার প্রাণে শক্তি তুমি দশভুজা প্রতিমা।